ঋণের বোঝা সহ্য করতে না পেরে আত্মহত্যা করলেন, আর এই লোকেরই আবার চল্লিশা পালন করা হলো ঋণ করে। বিষয়টা অত্যন্ত দুঃখজনক, অথচ এই ধরনেরই ঘটনা আমাদের বাংলাদেশের মধ্যে ঘটেছে, রাজশাহীর মধ্যে। আমি আপনাদেরকে সরাসরি পত্রিকা থেকে ঘটনাটা পড়ে শোনাই, আপনারা বুঝতে পারবেন যে এখন পর্যন্ত মানুষ কি পরিমাণ শিরক, বিদাত এবং কুসংস্কার এবং ইসলামী অজ্ঞতার মধ্যে রয়েছে, যার কারণে আমাদের সমাজের মধ্যে এই ধরনের ঘটনা এখন পর্যন্ত ঘটে চলছে। যেমন পত্রিকায় রিপোর্ট করেছে, রাজশাহীতে 4 লাশ উদ্ধার, ঋণের দায়ে আত্মহত্যা করেছিলেন মিনারুল, ঋণ নিয়ে 1200 জনের জন্য চল্লিশা। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে, চিরকুট লিখে আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম। আত্মহননের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও 2 সন্তানকে। মিনারুল ইসলাম ও তার স্ত্রী সন্তানদের চল্লিশা অনুষ্ঠিত হয়েছে। মিনারুলের বাবা জানিয়েছেন, এই আয়োজন করতে তাকে ঋণ নিতে হয়েছে, যার জন্য জমি বিক্রি করতে হবে। মিনারুল ইসলাম 35, রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামের রুস্তম আলীর ছেলে। গতকাল শনিবার তাদের বাড়িতে ওই চল্লিশের আয়োজন করা হয়। গত 15ই আগস্ট নিজ বাড়ি থেকে মিনারুল ইসলাম তার স্ত্রী মনিরা খাতুন, ছেলে মাহিম ও মেয়ে মিথিলার মরদেহ উদ্ধার করে পুলিশ। মাহিন খড়খড়ি উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীতে পড়ত আর মিনারুল কৃষিকাজ করতেন। লাশের পাশে চিরকুট পাওয়া যায়, যাতে মিনারুল স্ত্রী ও 2 সন্তানকে হত্যার কথা স্বীকার করেন। ওই চিরকুটে মিনারুল আরও লেখেন, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে, এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমাদের বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো, কারো কাছে কিছু চাইতে হবে না। গতকাল শনিবার দুপুরে বামনশিকড় গ্রামে চল্লিশের আয়োজন করা হয়। গতকাল দুপুরে গিয়ে দেখা যায় ভ্যানে চড়ে আসছেন আত্মীয় স্বজনেরা, দাওয়াত পেয়েছেন গ্রামের মানুষও। রুস্তম আলীর বাড়ির সামনে ও পেছনে দুটি প্যান্ডেল করা হয়েছে। ভাতের সঙ্গে ছিল ডাল ও মুড়ি ঘন্ট। রুস্তম আলী ঘুরে ঘুরে আমন্ত্রিত অতিথিদের খাওয়ার তদারক করছেন। রুস্তম আলী বলেন, এই অনুষ্ঠানকে কেউ চল্লিশা বলে, কেউ বা বলে ফয়তা। সমাজের মানুষকে নিয়ে এটা করতে হয়, বাপদাদার আমল থেকে এটা দেখে আসছি। আমিও মনের আবেগে করলাম, যে যার সামর্থ্য অনুযায়ী করে। আমি গরিব মানুষ, মাংস করতে পারিনি, মাছ দিয়ে মুড়ি ঘন্ট আর ডাল করেছি। রুস্তম আলী আরো বলেন, আশেপাশের মানুষজন বলছিল চারজনের মরার কারণে বাড়ি ভারী ভারী লাগছে, ছোট ছেলেপিলেরা ভয় পাচ্ছিল। অনুষ্ঠানটা করলাম যাতে ভয় ভাঙ্গে, বাড়ি যেন পাতলা হয়। দুপুরে দোয়া হয়েছে, তারপর খাওয়া দাওয়া, প্রায় 1 লাখ টাকা খরচ হলো। আত্মীয় স্বজন ও সমাজের মিলিয়ে 1200 মানুষের আয়োজন করা হয়েছিল। টাকা জোগাড় হলো কিভাবে জানতে চাইলে রুস্তম আলী বলেন, সবই ধার দেনা, আমার তো জমানো টাকা নেই, শোধ করবেন কিভাবে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, 15-16 কাঠা জমি আছে, 1 কাঠা বেচবো, বেচে ধার শোধ করব, তাছাড়া তো আর কোনো উপায় নেই। জানতে চাইলে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাইদ আলী বলেন, ইসলামের দৃষ্টিতে এটা নেই, কিন্তু কেউ মারা গেলে এটা করতে হয়, এটা আমাদের এলাকার রেওয়াজ। আপনি ভাবতে পারেন, তাহলে এই জায়গার মধ্যে ঋণ করে প্রায় 1200 মানুষকে খাবার খাওয়ানো হয়েছে, চারটিখানে কোনো কথা না। অথচ এই লোকটা নিজে খেতে পারছিল না, এতগুলো মানুষের খাবার কিভাবে পেটের মধ্যে নামলো? যখন এই লোকটা অভাব অনটনের মধ্যে কাটাচ্ছিল, কেউ কি তার কোনো খোঁজখবর নিতে পারলো না? আজকে কিভাবে তার এই ফয়তা খাওয়ার জন্য মানুষগুলো একত্রিত হলো? আর তারা এটাকে কেনই বা জরুরি মনে করা শুরু করলো? আপনি যদি ইসলামী বিধান দেখেন তাহলে ইসলাম এটাকে কোনোভাবে সমর্থন করে না। ফতোয়ার প্রসিদ্ধ কিতাবগুলোর মধ্যে 3 দিনা, 4 দিনা, এই 40 দিনের অনুষ্ঠানের আয়োজন করা, ফয়তার অনুষ্ঠানের আয়োজন করা, এগুলোকে নিকৃষ্ট বেদাত বলে আখ্যায়িত করা হয়েছে। যেমন আপনি যদি ফতোয়া শামীর কিতাবুল জানাইজ অধ্যায় দেখেন, সেই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করেছেন, ওয়ায়াকরাহু ইত্তিখাযু জিয়াফাতি মিনাত তুআম মিন আহলিল মাইয়িতি লিআন্নাহু শুরিয়া ফি সুরুর লা ফি শুরু ওয়া হিয়া বিদআতুন মুস্তাকবাহাতুন। মৃতের পরিবারের পক্ষ থেকে খাবারের আয়োজন করা মাকরুহে তাহরিমি, এটা একটা অপছন্দনীয় কাজ। কারণ খাবারের আয়োজন তো আনন্দ ও খুশির সময় শরীয়ত প্রণীত, দুঃখের সময় নয়। আর এটা একটি নিন্দনীয় বেদাত, নিকৃষ্ট একটি বেদাত। এরপর ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ এই ফতোয়া বাজ্জাজিয়া থেকে নকল করে বলেন, ওয়ায়াকরাহু ইত্তিখাযু তুআম ফিল ইয়াউমিল আউয়ালি ওয়াস সালিসি ওয়া বা'দাল উসবু ওয়া নাকলি তুআম ইলাল কবরি ফিল মাওয়াসিমি। এমনি ভাবে যে মৃত্যুর পর, মৃত্যুর প্রথম দিন, তৃতীয় দিন, সপ্তাহ পূর্ণ হওয়ার পর খাবারের যে আয়োজন করা হয়, এটা হচ্ছে মাকরুহে তাহরিমি। তাহলে এখানে স্পষ্ট লেখা আছে যে তৃতীয় দিন, চতুর্থ দিন, এক সপ্তাহ পর নির্দিষ্ট দিন তারিখ করে যে খাবারের আয়োজনগুলো যে করা হয়, এটা হচ্ছে সম্পূর্ণ বেদাত, এটা হচ্ছে নিকৃষ্ট কাজ। অথচ দেখেন এই নিকৃষ্ট নিন্দনীয়, যেটাকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না, এই কাজটা করার জন্য ঋণ করে ওই ব্যক্তির ফয়তার অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, চল্লিশার অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, যে ব্যক্তি নিজে না খেতে পেরে তার পরিবার পরিজনকে খাওয়াতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, তাদের জন্য এই চল্লিশের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তাহলে একটু চিন্তা করে দেখেন যে এখনো আমাদের বাংলাদেশের মানুষ প্রকৃত ইসলাম সম্পর্কে কতটা দূরে অবস্থান করছে। এজন্য আমাদের সকলেরই দায়িত্ব হচ্ছে এইসব বিষয়ে মানুষদেরকে সচেতন করা, মানুষদেরকে জানানো যে আসলে এই ধরনের পদ্ধতি ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আপনি মানুষদেরকে খাবার খাওয়াবেন, এটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করাবেন, যে কোনো সময় করতে পারেন, যে কোনো দিন করতে পারেন। খাবার খাওয়াতেই হবে এমন কোনো বিষয় না। আপনি যদি নিজে দোয়া করেন এটাও হবে, আপনি যদি নিজে কোরআনে কারীম তেলাওয়াত করেন এটাও হবে। আপনি এইভাবে করেন, এগুলো না করে আমরা বেদাতি পদ্ধতির মধ্যে যাচ্ছি আর এগুলোর জন্য আমরা ঋণ করছি, বিষয়টা অত্যন্ত দুঃখজনক। তো প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে, এই ঘটনা সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। মানুষদেরকে সতর্ক করার জন্য আর ভিডিওটি শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের কর্মকাণ্ড থেকে হেফাজত করুক।